গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে ভিডিও করতে বসেছি খুবই মনটা খারাপ এবং খুবই বিরক্তি নিয়ে। হ্যাঁ, আমাদের এই ইউটিউবে এই যে কন্ট্রোভার্সির এখানে এই যে নোংরামিগুলো মানে অনেক বারবার দেখে দেখে কালকে দেখলাম নোংরামির হাত পার করে দিল। অনেক দিন ধরে একটা পারিবারিক অশান্তিকে নিয়ে এখানে প্রচণ্ড রকমের পলিটিক্স আর নোংরামি চলছে। কালকে তার হাত পার হয়ে গেল। কালকে আমি ভিডিও করতে বসতে পারিনি, মানে নিজে নিজেকে নিয়ে অনেকক্ষণ অনেক কিছু ভাবছিলাম, একটু মানে নিজের কাজেও ছিলাম, তার সঙ্গে পুরো জিনিসটা আমার হজম করতেই সময় লেগেছে। আমি দু একজনের ইয়েতে ভিডিওতে কমেন্টস করেছি। আজকে আমি গুছিয়ে কিছু বলবো, হুম ক্রিয়েটারদের নাম নিয়ে নিয়ে বলবো। কিছুদিন আগে রিম্পা সিম্পল লাইফস্টাইলের রিম্পাকে বলছি, তোমাকে কিছুদিন আগে এক বাংলাদেশের ভাই তোমাকে পর্ন সাইটে এবং তোমাকে ডেটিং অ্যাপে বসিয়ে দিয়েছিল, হুম এবং সেখানে একটা প্রতিবাদী ভিডিও আমিও করেছিলাম। হুম তুমি সেই সময় কি করেছিলে? হ্যাঁ, তুমি তো প্রায় তোমার নাকি জীবন নাশ করতে তুমি চলে যাচ্ছিলে, এবং তারপরে তুমি এসে অনেক কিছু এক্সপ্লেনেশন দিয়েছিলে এবং সেগুলো নিয়েও কিন্তু কথা হয়েছিল যে তুমি মিথ্যে বলছো, তুমি মিথ্যে বলছো, এগুলো তুমি তুমিই করেছো। এবং কিছুদিন আগে পর্যন্ত বলা এগুলো বলা হয় যে তুমি পর্ন সাইটে যদি তুমি ডেটিং অ্যাপটা তোমারই, হ্যাঁ, সেখানে আমাদের প্রতিবাদ ছিল যে একটা মেয়েকে এইভাবে বদনাম করাটা কি ঠিক? আজকে সেই রিম্পা কালকে SOUMALI কেঁদে কেঁদে ভিডিও করেছে, সেটাকে বলছে অ্যাক্টিংটা ঠিক জমলো না দি ভাই। কি অদ্ভুত না? মানে নিমেষের মধ্যে আজকে মানে SOUMALIকে যখন এক বাংলাদেশের কুলাঙ্গার মানে তাকে অপমান, মানে তাকে নিয়ে খারাপ কথা বলছে, তখন তুমি তাতে বেশ মজা পাচ্ছ, কারণ তুমি এখন দলে ঢুকে গেছো না, সেই দলের হয়ে তো মানে তোমাদের তো ওই কথা বলতেই হবে। আর তুমি সেখানে বলছো SOUMALI অ্যাক্টিং করছে, তাহলে সেদিন তুমিও অ্যাক্টিং করেছিলে। তোমাকে তো সবাই বলেছিল যে না ডেটিং অ্যাপে তুমি আছোই, অন্যেরটা বলতে তখন একবারও ভাবলে না? একটা দিন চুপ চুপ করে থাকতে পারতে না যে এই কন্ট্রোভার্সিটার মধ্যে আমি ঢুকবো না, কারণ দুদিন আগে আমাকে এক বাংলাদেশি ভাই এইভাবে অপমান করার চেষ্টা করা হয়েছিল। তার চোখের জলটা তোমার অভিনয় মনে হচ্ছে, আর তোমার তোমার তাহলে সেদিনে চোখের জলটা অভিনয় তাহলে ছিল, কারণ যে যেরকম সে অন্যকে সেরকম ভাবে। আর তুমি কি বলো মাঝে মাঝে সফিস্টিকেটেড দি ভাই, হ্যাঁ সফিস্টিকেটেড তো বটেই, ও যে সফিস্টিকেটেড তার ওর কথাবার্তা চাল চলন সব কিছুতে প্রমাণ করে। কিন্তু তুমি তো নিজেকে তনিষ্কের স্ট্যান্ডার্ডের খুব দেখানোর চেষ্টা করো, তোমার ব্লগে তো তুমি তনিষ্কের গয়না থেকে কোনো কিছু দেখাতে তো বাকি রাখোনি, কিন্তু তুমি সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে পারোনি। তুমি যখন মানে কন্ট্রোভার্সি চ্যানেলে মুখ খোলো তখন তোমার তনিষ্কের স্ট্যান্ডার্ড লাগে না, তোমাকে ওই শ্যাকরার দোকানে ওই মানে অল্প অল্প করে পয়সা জমিয়ে ওই যে খাতা বানিয়ে যে যারা গয়না কেনে না, তোমাকে সেই স্ট্যান্ডার্ডের মনে হয়। খুব বলতে বাধ্য হলাম, তোমার জন্য একসময় প্রতিবাদী ভিডিও করেছিলাম, তোমাকে আমি কমেন্টসও করে এসেছি সেদিন। কি তুমি তাহলে চোখের জলটা মানে তুমি অভিনয় ছিল, যখন আজকে তোমার মনে হচ্ছে আরেকজনের চোখের জলটা সেই একই, কিন্তু মানে ওই বাংলা সেখানে তোমার বেলা এক বাংলাদেশের ভাই ছিল, এখানে আরেক বাংলাদেশের ভাই। হুম নোংরামির চূড়ান্ত সীমা পার হয়ে গেছে। আর সৌমালির কথাতে আমি এটা হবে আমি জানতাম, সৌমালি নিজের কুড়ুলটা মানে নিজের পায়ে কুড়ুলটা সেদিনই মেরেছে। কি দরকার ছিল সেদিনের ওই লাইভ আর ওই একটা দুটো লাইভটা করা? আমি তো চমকে গেছিলাম, কারণ পুরো ব্যাপারটা থেকে সৌমালি পুরো মুখ ঘুরিয়ে থাকতো এবং সেটাতেই ওর ভিউয়ার্সদের প্রচণ্ড সম্মান দিত এবং প্রত্যেকটা ভিউয়ার্স ওর বলেছিল তুমি এগুলোর মধ্যে একদম ঢুকবে না। ওই লোকগুলো যখন তোমার সঙ্গে একদম তোমার তিন বছর ধরে যখন সম্পর্ক নেই, কেন তুমি সেদিনকের ওই লাইভে কথাগুলো বললে, কেন বললে? আসলে কি হয়েছিল জানো তো, ওরা ওই যে দিদিমা মারা গেছিলো তখন ওরা সব আত্মীয় স্বজন একসাথে হয়েছিল এবং আত্মীয় স্বজন একসাথে হলে যা হয়, একটা ভদ্র বাড়ির তো ব্যাপার স্যাপার না, যে কনস্ট্যান্টলি যেভাবে একটা বউকে এইভাবে নগ্ন করছে দিনের পর দিন একটা সোশ্যাল মিডিয়াতে, সে আত্মীয় স্বজনদের সবার সেটা খারাপ লেগেছিল। এবার সবার তো সেটা চ্যানেল নেই, সেই জন্য সৌমালি এসেছিল যে ভাইকে একটু বলতে যে নিজেকে কোথায় নামাচ্ছিস, যে বউটার সঙ্গে পাঁচ বছর ধরে সংসার করেছিস সেই বউটাকে তুই এরকম হাটে বাজারে নগ্ন করে বিক্রি করছিস, আর তোর বউকে যারা যারা নোংরা নোংরা কথা বলছে তাদের সঙ্গে তুই আজকে ওঠা বসা করছিস, তুই কি ভুল করছিস তুই জানিস না। হুম, এই কয়েকটা দুটো কথাও বলতে এসেছিল। আর টিনাকে যেটা বাচ্চা মেয়েও বলেছিল সেটা ওর সেদিন ও ও যেভাবে টিনাকে একসময় দেখেছে সেই ইমোশন থেকে দুটো কথা বলেছিল। ভুল অবশ্যই সৌমালি করেছে, ভুল ওর ওই ভিডিওর পরেও ওকে অ্যাটাক করা হয়েছিল। আমার সেটা তখনই মনে ছিল সৌমালি কি ভুলটা করলো, যে মেয়েটা কন্টিনিউয়াসলি নিজের কাজ ছাড়া ব্লগে কিচ্ছু দেখায় না, ওকে যে তোমরা এত সফিস্টিকেটেড এত যে কিছু দেখো, কখনো ব্লগটা মন দিয়ে দেখেছো? আমি তো অনেকের দেখি। আর ইউটিউবে না এখন এক ধরনের ভিউয়ার্স, এখন তো পুরো পুরো সাইবার বুলিং হচ্ছে, আর এক ধরনের এখানে ভিউয়ার্স ছেয়ে গেছে যারা এই ব্লগারদের পয়সা কড়ি তারা ভালোভাবে আছে এটা তারা নিতে পারছে না। কারণ আমি ইনসাইড আউটেরও প্রতিদিন কমেন্ট সেকশানে জঘন্য জঘন্য নোংরা কমেন্টস আসে, কতগুলো তুমি নেগেটিভ কমেন্টস হতেই পারে, কোনো একটা জিনিস তুমি হয়তো দেখলে সেটা বলছো, অনেক বলছে তুমি সিংহাসনে এটা রাখলে কেন, ছোটোখাটো মানে সেটা হয়তো আমিও অনেক সময় পয়েন্ট আউট করি, কিন্তু কিছু কিছু লোক জাস্ট পার্সোনাল অ্যাটাকের মতন করে যাচ্ছে ভিডিও ভিডিওতে। বাচ্চাটাকে পর্যন্ত প্রায় এখন চলে এসছে, আর ওর বউকে তো ছেড়েই দাও। হুম, এই এক ধরনের নোংরা ভিউয়ার এখানে ঘুরে বেড়ায়, তারা সব কমেন্ট সেকশানে গিয়ে এরা অ্যাকচুয়ালি জেলাস, আর বাঙালি তো কাকড়ার জাত, টেনে নামাও উঠেছে কেন। আর সৌমালির বেলায় বরাবরই এটা এসেছে, ওর বাড়ি ওর গাড়ি, ও সাধারণ একটা মেয়ে, ওই ওই অত কিছু একটা, ওকে সবসময় বলতো তুমি গাঁওকা হয়ে তোমার এত স্টাইল, গাঁওকা না হলেও ও তো গাঁয়ে জন্ম হলেও ও তো মানে ও তো বড় হয়েছে এটা খুব সাধারণ ঘরে, দেখছো তোর মামা বাড়ি বা কিছু, সেখান থেকে মেয়েটা আজকে ঠিক আছে বরের সাহায্য নিয়ে যান, ওরই তো বর, অন্যের বরকে তো সাহায্য নেয়নি, সেখানে যে উঠেছে ও একটা ক্লাস মেনটেন করছে, ওর একটা দেখছো তো কালকেও কথা বলতে এসে কতটা ডিগনিফাইড ওয়েতে, this is call ভদ্রতা। ওই একই বাড়ির মানে ছেলে, ছেলেটা এরকম অসভ্য নোংরা জানোয়ার কি করে তৈরি হলো কে জানে। বলে না ওই পরবারিশটা, সত্যি পরবারিশটা তিন মাস থেকে ওখানে হয়নি তো, তাই জন্যই বোধহয় এই ডিফারেন্সটা। কোথায় ওই নোংরা একটা ভাই আর কোথায় তার এত ভদ্র সভ্য একটা দিদি। অসভ্য, দিনের পর দিন এখানে অসভ্যতা চালিয়ে যাচ্ছে ভিখিরি বৃত্তি করে। আর ওই ভাইকে বলছি সৌমালির, ভিখিরি, তুমি ডিজিটাল ভিখিরি, এখানে তোমাকে সবাই জানে। আর একদিন নিজের বউকে বেঁচে যে ঘর বাড়ি সমস্ত করেছো না, তোমার ছেলেই একদিন ওই থু করবে তোমার ওই বাড়ি ঘর ধরে। আমার মাকে বিক্রি করে তুমি করেছো, আমার মাকে নোংরাভাবে বিক্রি করে তুমি বাড়ি ঘর দর করেছো। আর তুমি বলছো না আমার পেছনে সবাই তোমার মানে ওই মানে ভার্চুয়াল ওয়ার্ল্ডে তোমার মানে ভালোবাসার মানুষের ছড়াছড়ি, কিন্তু তোমার প্র্যাকটিক্যাল লাইফে সবাই তোমার পেছনে কলকাঠি নাড়ে আর তোমার শত্রু। হ্যাঁ, একদিন এই ছেলেও তোমার শত্রু হবে, সব থেকে বড় শত্রু হবে তোমার এই ছেলে। তুমি চোখের জল ফেলিয়েছো না তোমার দিদিকে, অকারণে তুমি চোখের জল ফেলিয়েছো। কালকে আমার এত খারাপ লেগেছে যে মেয়েটাকে আমি, কারণ বলো তো ওকে আমি প্রচণ্ড ইন্সপায়ার্ড হয়ে গেছি, ওকে একসময় এই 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 ভাই ভাইয়ের বোর জন্য ওকে আমরা আমি ভুল বুঝে কমেন্ট করেছিলাম, তারপর নিজে রিয়েলাইজেশন করেছি যে এরা তো সম্পূর্ণ ওকে ধান্দাবাজি করে ওকে ইউজ করেছে। বেশ করেছে, চ্যানেল খুলে দিয়েছিল, চ্যানেলে যারা বলছেন না চ্যানেলের থেকে টাকা নিয়েছি, বেশ করেছে। আপনারা সব দাতা কর্ণ না, কে একটা প্রমোট পর্যন্ত করে না একটা চ্যানেল একটা চ্যানেলকে। সেখানে ভাই ভাইয়ের বউকে যদি টাকা নিয়ে থাকে, হ্যাঁ ও তো বলে কয়ে নিয়েছে যে তোর চ্যানেল করবি, হুম ট্রানজ্যাকশান করেছে। ওই অবশ্যই সমস্ত সবচেয়ে বড় ভুল হয়েছিল সৌমালি, এই ভাইয়ের ভাইয়ের বউকে চ্যানেলের করে দুটো রোজগারের পথ দেখানো। আজকে তার বলে না আত্মীয় স্বজন সবথেকে বেশি তারাই ছোবলটা মারে যাদের উপকারটা মানুষ করে। হুম, অসভ্য কোথাকার। আজকে আমি আমি বোধহয় আমার ডিগনিটি নষ্ট করে ফেলছি, আমার এত রাগ হচ্ছে, কাল থেকে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, কি লেভেলের অসভ্যতা নোংরামি চলেই যাচ্ছে, কি দেখে যাচ্ছে দিনের পর দিন এখানে। হুম, সব বসে গেছে ওকে নিয়ে কারগচ্চা, যার পায়ের নখের যোগ্যতা নেই। হ্যাঁ হ্যাঁ, সৌমালিকে দেখে শেখার মতন আছে। হুম, আমি অন্য অনেক ব্লগার ইনসাইড আউটে দেখি ড্রাইভার আছে, বাচ্চা ধরার লোক, রান্না করার লোক, আরও কি ক্লিনারের লোক, ক্লিনিং আসে, ডিপ ক্লিনিং করতে আছে, ওর কেউ নেই। ওর একটা অত বড় ভিলাটা দেখো, ও নিজে ক্লিন, একটা ক্লিনার আছে শুধু শুধু ক্লিন করে, দেখছো তো কার্পেট ধুচ্ছিল ছিল, আমার একটু বিরক্তই লাগছিল যে কারণ আমরা তো এইভাবে আজকাল কার্পেটটা ধোয়ার প্রয়োজন পড়ে না, আমরা তো এখন হাজারটা অনলাইনে এরকম ক্লিনিং ইয়ে আছে, আরবান ক্লাব আছে, আরও অনেক আছে, এলে আমাদেরও পরিষ্কার করে দেয় কার্পেট সোফা সব শ্যাম্পুর মতন ওরা একটা কি দিয়ে টিয়ে একদম পরিষ্কার করে দেয়। আজকাল আবার কে পরিষ্কার করে ওইসব জিনিস? ওরকম ধুচ্ছিল, আমার অবাক লাগছিল যে অত তোমার পয়সা, অত বিলাস থাকো, আবার তুমি, মেয়েটা অসম্ভব কাজ করে, সেই সকাল থেকে উঠে বাচ্চার কি টিফিন হবে। ও ঠিকই বলেছে যে আমার ব্লগটা শুধু একটা হাউস ওয়াইফ সারাদিন যেভাবে কাটায় আমার শুধু সেটা ক্যামেরা করে দেখা। সব হাউসওয়াইফরাই কাজগুলো করে, আমিও করি। ওর থেকে শেখার মতন একটা ব্লগে আসে, কখনো একটা উল্টোপাল্টা জামা কাপড় পরা না। আমাদের একটা ভিডিও করতে বসবো বিরক্ত লাগে, আবার একটা ভালো জামা পরতে হবে। কখনো দেখেছো কলকাতায় গিয়ে একমাত্র নাইটি পরে ভিডিও করে? প্রত্যেক সবসময় একটা ভদ্রসভ্য পোশাক পরে, কখনো বাড়ির আলো থালো করে আসে না। নিজেকে একটা তার মানে এক গাদা মেকআপ করে লিপস্টিক লাগিয়ে কিন্তু বসে না। যে চানাচুর দিদি বল বল ওর সঙ্গে তুলনা করে, ওর নখের যোগ্যতা আছে? কোথায় লিকারটি সার্ভ করা হয় সেজন্য বলছে লিকারটি নাকি ট্রান্সপারেন্ট কাপে। ও বাবা, রাস্তাঘাটে লিকারটি লোকে কাগজের কাপে খাচ্ছি আমরা, প্লাস্টিকের কাপে খাচ্ছি। বাড়িতে যে আজকাল সবাই লিকারই খায়, আজকাল দুধ দেওয়া চাটা অ্যাসিডিটির জন্য সবাই সবাই একদম ট্রান্সপারেন্ট কাপে করে খায় না। হুম, গ্রিন টি একদম সব ট্রান্সপারেন্ট কাপে, আমাদের সবারই আছে রে, আমাদের সবাই ওই যে কোনো কাপেই খেয়ে নিই। ও উনি একেবারে বিশাল এসছেন সৌমালিকে জ্ঞান দিতে যে ট্রান্সপারেন্ট কাপে করে গ্রিন লিকার টি লেমন টি খেতে হয়। আপনার ব্লগ তো দু একবার দেখেছি, জঘন্য জঘন্য, মানে কি মানে সৌ সৌমালিকে দেখে আসলে চেষ্টা করছেন। আবার একদিন বিরিয়ানিতে ধনে জিরে গুঁড়ো দেওয়া হয়, আরে কত শেফেদের রেসিপিগুলো দেখবেন, ওই কল একটা কলকাতা কোন বিরিয়ানির বোধহয় জিনে দেখেছেন, ধনে জিরে গুঁড়ো গুঁড়ো অনেকেই বিরিয়ানিতে ইউজ করে, জানেন না তো বলে দেন কটা বিরিয়ানি কবার দিনে বানান আর কি বানান। কতগুলো জঘন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার, না আছে কোনো ক্লাস, না আছে কোনো স্ট্যান্ডার্ড, বলতে বসে গেছে। আর এই একটা আছে অসভ্য জঘন্য একটা ভাই, হ্যাঁ, দিনের পর দিন ডিজিটাল ভিখারি ভিত্তি করে সমস্ত জিনিসটা। এখন এসিটার জন্য আমার ছেলে নিচের তলায় এসি আছে তো, ওপর তলায় এসিটার এখন খুব দরকার না, এসির জন্য এখন বলে যাচ্ছে তোমরা পাঠাও এসি, অনেকদিন তোকে এসি এসি করে যাচ্ছি। আর সৌমালি সত্যি তো সেদিন আসাটা তোমার ভুল হয়েছিল, কিন্তু ওই যে বললাম আত্মীয় স্বজনের মধ্যে আলোচনা হয়েছিল, সেই সেটুকুই ভদ্রভাবে ভাইকে বলতে এসেছিল যে তুই আর বলেছিল যেটা দিয়ে দে, সেটা তো কোনো খারাপ ফিলিংস নয়, একটা বাচ্চাকে তার মার মার কাছে দিয়ে দে, বাচ্চাটাকে সুন্দর করে মানুষ কর, অনেক কিছু বলেছে। আমি আবার দেখেছি ওর লাইফটাতে ও কী বলেছে, বাচ্চাটাকে এর মধ্যে টানিস না, সুন্দর করে মানুষ কর। তুমি যে নোংরা সেটা সমস্ত এখানে দেখতে পাচ্ছি। আর আজকে ওই হার্ট দাদার ভিডিও দেখলাম, ও বাবা এখানে কী লেভেলের কনস্পিরেসি কী সব, মানে যদি ওনার ভিডিওটা সত্যি হয় কী লেভেলের পলিটিক্স চলছে, আর লাখ মানে লাখ লাখ টাকা নাকি সব এভাবে কামাচ্ছে। এই জন্য জানো তো কন্ট্রোভার্সির এখানে মানে দেখে যে কিছু বলবো না বলতেই ইচ্ছা করে না, কিন্তু সৌমালির জন্য আমি আসবই, কারণ যে মেয়েটা দেখে আমি দুটো জিনিস শিখেছি, যে আমারও ছিল ওই ঘরের থালায় খেয়ে নিলাম, ওকে দেখে শিখেছি না কেন এত এত আমার এত এত ক্রকারিজ আছে সেগুলো বার করে কেন ইউজ করবো না, লাইফটাকে সত্যি তো কবে শেষ হয়ে যাবে, একটু লাক্সারিয়াস ওয়েতে কেন থাকবো না।
শিখেছি, যেটা শিখেছি সেটা অস্বীকার করি কি করে, যার থেকে যেটা শিখেছি। এত ব্লগার তো আমি দেখি, ওর থেকে ওর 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 মতন কেউ পারে না, কেউ পারে না। আমি অনেক দেখেছি ইন্ডিয়ান ব্লগার সৌমি বলো, আমি ইনসাইড আউট দেখি, পশপ্যাল, পশপ্যালেটের তো ওর অনেক ন্যাকামিও আছে, অল্প বয়সে ও ন্যাকামি করে করেই অনেক কিছু করে, হ্যাঁ। কিন্তু সৌমালিকে রিয়েলি আমি দেখেছি যে মানে স্ট্যান্ডার্ড অফ লিভিং কীরকম রাখতে হয় দেখে শেখো। তার মানে এই নয় দশটা চাকর বাকর ওর আছে, ও নিজেই নিজেকে মানে কাজ করে স্ট্যান্ডার্ড অফ লিভিংটা ওই রকম রাখছে, নিজেই বিছানার চাদর চেঞ্জ করছে, নিজেই রান্না করছে, নিজেই এ করছে। ওর ওই রান্নার ওই যে ইয়েগুলো দেখে কত লোকে কিনে কিনেছে বাড়িতে। ওর কুকিং ইয়েগুলো প্রচণ্ড সুন্দর ইউজ করে তো, ভালো তো, কিছু একটা দেখে তো খারাপ কিছু করছে না, এটা তো মানে ভালো ইনফ্লুয়েন্স করছে। অসভ্য কোথাকার, বলে না মানুষের মানে আমাদের মানে জন্মের উপর তো আমাদের কোনো পছন্দ থাকে না, না আমাদের বাকি সবটাকে আমরা চয়েস করতে পারি, বিয়ে বা সব অনেক কিছু আমরা জীবনে চয়েস করি, কিন্তু জন্মের উপর চয়েস থাকে না। সোমালির ওই জন্ম যে করে মানে ওই জন্মটাকে নিয়ে ওকে সারা জীবন বইতে হবে। এই অসভ্য একটা ফ্যামিলিতে জন্ম হয়েছিল, যেমনি বাবা বসে পড়ে মেয়ে মেয়ের জীবন জিনিসগুলো ব্যবহার করছে, তারপর মেয়ের নামে নিন্দে করতে বসে, আর মা তো কথাই নেই, জামাইয়ের মৃত্যু কামনা থেকে সে সব সব কিছু করেছে, বেশ করেছে, জ্যেষ্ঠকে বলেছে, জ্যেষ্ঠকে মুখের মুখোশগুলো খুলে দিয়েছে, বেশ করেছে। কুমাতাও হয়, কুসন্তানও হয়। কে বলেছে কুসন কুমাতা হয় না? কুমাতাও হয়, কুপিতাও হয়, অনেক ঘটনা আছে জীবনে, পড়বেন কত কত বাড়ি কুমাতা কুপিতা তাদের। হ্যাঁ, আর এই সন্দীপ এ এ তো কালকে তার পারলে মাকেও বেচতে পারে। দেখেছেন, এত টাকা পয়সা রোজগার করার পর মায়ের জন্য একটা হেল্পিং হ্যান্ড পাওয়া যাচ্ছে না। পাওয়া যাবে কেন? শুধু শুধু পয়সা দিয়ে মা মা মাকে দিয়ে খাটিয়ে নেবে, বউকে দিয়ে পাশে একটা ছিল, এখন মা একাই খাটবে, ওখানে হেল্পিং হ্যান্ড। আরে পয়সা দিলে সব পাওয়া যায়, একটু বেশি দাম দাও, গ্রামের দিকে কাজের লোক পাওয়া যায় না, রাখবো কেন? মা আছে না, ওর মা মাঝে মাঝে খিটখিট করে এখন খাবার দিতে গিয়ে, করবে না, বুঝতে পারছে তো, সমস্তটা খাটিয়ে নিচ্ছে, একটা হেল্পিং হ্যান্ড রাখবে না, ওই পয়সা আরও হবে, ওই পয়সার তলায় পড়ে থাকবি তো। আর আর বলে দিলাম, ওই ভাই ওই আজকে যে ছেলের জন্য এত কিছু করছে না, ওই ছেলেই ওর ওর সমস্ত পয়সা, ওর সমস্ত বাড়ি এতে সব লাথি মেরে চলে যাবে। লোকের পেছনে অহেতুক রাগা পলিটিক্স করে তুমি হঠাৎ মনে হলো এবার তো দিদিকে দিই না আমি, অনেক অনেক নোংরামি করে এখানে পথে অনেক নোংরা পথে তুমি অর্জন করেছো, আর তোমার ওই লোকেরা এসে কমেন্ট সেকশানে লোক সাইবার বুলিং করা, অসভ্য কোথাকার, জঘন্য একটা ছেলে। যাই হোক বন্ধুরা, আমার কোনো ইয়ে নেই, আর এখানে মানে কিছু ক্রিয়েটারের প্রতি আর কোনো মানে খুব খারাপ লাগলো কালকে একটা মেয়েকে ওইভাবে বলা হচ্ছে, সবাই নেমে পড়লো, এতই এখানে কি সব পয়সার মানে কি কি বেদের কোন এদিকে তো মানে বললাম তো কেউ তনিষ্কের গয়না দেখাচ্ছে, কিন্তু মানে ভিডিওতে এসে একদম উগড়ে দিচ্ছে একেবারে নোংরাভাবে।
তো শেষ করলাম ভিডিওটা। একদম মানে আমি খুব কমভাবে এভাবে ভিডিও করি, কিন্তু জানো তো কালকে মানে সত্যি কথা আমার খুব খারাপ লেগেছে, আমি কেঁদেছি কালকে লিটারালি, মিথ্যা কথা বলবো না, আমার চোখে জল এসছে ওর ভিডিওটা দেখার পরে। অসভ্যতার একটা সীমা আছে। সরি বন্ধুরা, আমি এভাবে ভিডিও করি না জানো তো, আমি খুব কয়েকটা সময় আমার যখন খুব বিরক্ত লেগেছে, আর মানে এখানে এই কন্ট্রোভার্সি নোংরামিগুলো আর দেখে থাকা যাচ্ছে না। টাটা।